ঠেন ঠেন ঠেন, বাচ্চারা নাও, এই ফলগুলো তোমাদের জন্য। স্টপ স্টপ স্টপ, কি হয়েছে বলো তো?
হুজুর আমি আনারটা খাবো।
না হুজুর, আমি আনার খাবো।
না হুজুর আমি খাবো।
না হুজুর, আমি খাবো। না না না
না হুজুর আমি খাবো।
আচ্ছা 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 আচ্ছা, শোনো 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 শোনো, কেউ খেতে হবে না, সবগুলো ফল আমাকে দাও।
না না।
এখানে ফল তো অনেক ধরনের, সবগুলোই কিন্তু সুস্বাদু ফল। তোমরা এই আনারের পিছনে পড়ে আছো, ঠিক আছে? তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ।
হুজুর কি চ্যালেঞ্জ তাড়াতাড়ি বলেন।
হ্যাঁ বলছি, সবাই আমার সাথে আসো। চ্যালেঞ্জটা হলো, আমি এই ফলগুলো এই বক্সের ভিতরে রেখে দেব। রেখে দেওয়ার পর তোমাদের যার যে ফলটা পছন্দ তোমরা সেটা না দেখে উঠাবে আর তার সঠিক নাম বলবে। মনে রাখবে, যদি নাম ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেটা তুমি পাবা না। যদি নাম সঠিক বলতে পারো তাহলেই তুমি সেটা খেতে পারবে, ঠিক আছে?
জি হুজুর।
এখন তোমরা সবাই কি রেডি?
জি হুজুর।
কে আগে খেলবে?
হুজুর আমি, হুজুর আমি, হুজুর আমি, হুজুর আমি।
Stop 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 stop. এটার ব্যবস্থাও করে রেখেছি, আসো আমার সাথে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
যে যত পেয়েছো সিরিয়াল অনুযায়ী চলে যাও। 1 নম্বর টোকেন, তুমি এখান থেকে একটি ফল নাও, আর যে ফলটি নিবে সেই ফলটির নাম বলবে। যদি সঠিক নাম হয় তাহলে কিন্তু এই ফলটি তোমার হয়ে যাবে।
আনার।
ওয়াও, মাশাআল্লাহ, সঠিক উত্তর। নাও, এটা তোমার। খুশি?
জি।
চোখ বন্ধ করো আর এখানে হাত দিয়ে দাও।
ড্রাগন ফল।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। এই নাও, এটা তোমার। খুশি?
জি।
চোখ বন্ধ করো, তোমার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফল নাও। আবার তোমার হাতে থাকা ফলটির নাম বলো।
নাশপাতি।
ওহো, দুঃখিত বাবু, এটা নাশপাতি না, এটা হচ্ছে পেয়ারা। তুমি এখান থেকে একটা ফল নাও তোমার পছন্দ অনুযায়ী, আর সঠিক নামটা বলো, ফলের নাম বলো।
নাশপাতি।
মাশাআল্লাহ, সুন্দর, নাশপাতি। নাও, এটা তোমার। খুশি?
জি হুজুর।
তোমার পছন্দ অনুযায়ী একটা ফল নাও এখান থেকে, আর সঠিক নামটা আমাকে বলতে হবে।
পেয়ারা।
দেখি, মাশাআল্লাহ, এই যে পেয়ারা, এটা তোমার। খুশি?
জি।
তুমি পেয়ারা পেয়েছো। চোখ বন্ধ করো, এখান থেকে তোমার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফল নাও আর আমাকে সঠিক নামটা বলো।
আম।
মাশাআল্লাহ, এই যে আম, আমরা সবাই খাম। নাও, এটা তোমার। খুশি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের খেলাটি সুন্দরভাবে শেষ হয়েছে। এই খেলায় কি কারোর মন খারাপ আছে?
জি না।
সবাই খুশি?
জি।
ওকে, তুমি একটু বলনি?
আমি তো পাইনি।
ও আচ্ছা, তুমি তো ভুল বলছিলাম। তোমার কোনটা পছন্দ? তাড়াতাড়ি দেখে দেখে নাম বলো, দেখে নাম বলো, এটা নাম বলো, নামটা বলো সঠিক করে। মালটা। এই নো, মাশাআল্লাহ, সুন্দর। এই তো তোমার পুরস্কার। আর খেলাটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। দ্রুত সাবস্ক্রাইব করো, কারণ 2 মিলিয়ন হতে আর বেশি দেরি নেই। নাও, এটা তোমার, এটা তোমার, নাও এটা তোমার, আর এটা যে ক্যাচ ধরবে তার। হ্যাঁ, মনে রাখো 2 মিলিয়ন কিন্তু হতেই হবে।